আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টির দোকানের মতো Nimki. আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। Nimki বানানোর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা দিতেই হবে, তা না হলে নিমকিগুলি খাস্তা হবে না। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। কিছুক্ষণ মাখানোর পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটাকে এত বেশি শক্ত করার কোনো প্রয়োজন নাই, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 30 মিনিট পর। আমার ডোটা আগে থেকে অনেকটা সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। আমার লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা রুটি বেলে নেব। রুটি বেলার সুবিধাতে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর বড় সাইজের একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি রুটির উপরে তেল লাগিয়ে নেব। খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা। এখন ময়দা আর তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমি ব্রাশ দিয়ে করছি, আপনার চাইলে হাত দিয়েও করতে পারবেন। তেল আর ময়দাটা খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এবার আমি রুটিটাকে রোলের শেপ দিয়ে নেব। হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। প্রথমে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে করে চাপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লেয়ার পড়েছে। এবার ছোটো সাইজের একটা রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এভাবে করে বাঁশ দিয়ে নিচ্ছি। আমি আবারও বাঁশ দিয়ে দিচ্ছি।
একটা Nimki বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি Nimki বানিয়ে নেব। আমার নিমকিগুলি বানানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলিকে বেছে নেব। নিমকিগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে হালকা গরম করে নেব। মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলের উপর নিমকিগুলি ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার তেলটা কতটুকু গরম হয়েছে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নিমকিগুলিকে ভেজে নেব। চুলার আঁচ বেশি থাকলে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, তখন কিন্তু নিমকিগুলি খেতে ভালো লাগবে না। ওইটা খেয়াল রেখে একটু সময় নিয়ে নিমকিগুলিকে ভেজে নিতে হবে। এখন নিমকিগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নিমকিতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার নিমকিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলি কি সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।